আমি এখন কড়াইল বস্তিতে এসেছি এই মানুষের দুরবস্থা দেখতে এবং এখানে খাদ্য বস্ত্র বিতরণের জন্য। আমাদের এখানে মেজর জামাল হায়দারের উদ্যোগে কড়াইল স্কোয়াড এখানে সবাইকে, দুর্গত পরিবারকে, অবহেলিত পরিবারকে খাদ্য সামগ্রী, বস্ত্র বিতরণের জন্য উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন কড়াইল বস্তি সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিল। এটা চারিদিকে ক্ষতির পরিমাণ অসম্ভব। মানুষ সবাই মানবেতর জীবনযাপন করছে, মানবেতরভাবে তারা বসবাস করছে। আমরা যদি সবাই এগিয়ে আসি তাহলে দেখা যায় যে সবাই মানবতা নিয়ে মানুষ মানুষের জন্য মানুষ যদি আমরা এগিয়ে আসতে পারি তাহলে সবার সহযোগিতার মধ্য দিয়ে এই দুর্গত মানুষগুলা, এই অবহেলিত মানুষগুলা একটু বাঁচার মতো অবলম্বন খুঁজে পায় এবং তারা বাঁচতে পারবে বা তারা চলতে পারবে। সেইভাবে যেভাবে সবার প্রতি আমাদের আহ্বান থাকবে, আমরা আজকে এই দুরবস্থা দেখে কিছু সহযোগিতা করার জন্য এসেছি। আপনারাও সবাই এগিয়ে আসুন, এই বস্তিবাসীর পাশে দাঁড়ান। আমরা মানুষ মানুষের জন্য দাঁড়াতে পারলে সেটা হবে বড় কাজ, কারণ মানব সেবার মধ্য দিয়ে আমরা নিজেরা আমাদের এই যে দেখছেন এখানে ভলেন্টিয়ার সবাই, এরা নিজেদের স্বেচ্ছা সেবক, এরা স্বেচ্ছায় এসেছে, এখানে কাজ করছে, সবাই সুন্দরভাবে এই মানুষের পাশে দাঁড়িয়েছে, মানবতা নিয়ে মানুষের সহযোগিতার জন্য দাঁড়িয়েছে, যাতে কিছুটা হলেই অবহেলিত মানুষগুলা একটু আশার আলো খুঁজে পায়, অবলম্বন খুঁজে পায়। আপনাদেরকে সেই জন্য বলবো যে আপনারা এগিয়ে আসুন এবং পাশে দাঁড়ান, সবার পাশে দাঁড়ান। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সাদ ভাই এসেছেন, ফরিদ ভাই সহ সবাই এসেছেন। আপনারা এইভাবে মানুষের পাশে যদি আমরা দাঁড়াতে পারি, কেননা সেবা, জনসেবাটা কর্ম যেমন সৎ হবে, সৎকর্ম করব, সেইভাবে আমরা আমাদের নেশা হবে জনসেবা, মানুষের সেবা। তাহলে আমরা সৃষ্টির সেবার মধ্য দিয়েই মহান রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন যে একে অপরকে সেবা করব এবং বিপদে আমরা পাশে দাঁড়াবো পরস্পরের, এটাই আমাদের ব্রত হোক। ধন্যবাদ। কুড়িল কড়াইল বস্তি থেকে, কড়াইল বস্তি থেকে আমি Duke Huda আপনাদের সবাইকে এই বস্তিবাসীর পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।